হাই বন্ধুরা, এই দেখুন সেজে গুজে দুজনে মিলে, দুজনে না, দাদা যাচ্ছে না, আমি আমার ছেলে আবার কিন্তু বেরিয়ে পড়েছি। বর্ষার দিন, বৃষ্টি, ছাতা নিয়েছি। আরে বাবা, দেখছেন তো নড়িয়ে দিয়েছে, দেখছেন আপনারা কিছু বলবেন না। দেখুন ব্যাগ নিয়ে নিয়েছি, নিয়ে আর বেরিয়ে পড়ছি। দাদা বাড়িতে থাকবে, যেহেতু কেস আছে, দাদা যাচ্ছে না আমাদের সঙ্গে, কিন্তু আমরা যাচ্ছি।
দাদা কে জন্ডিস। দাদা কে সুটকেস।
চলুন কোথায় যাই না যাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন থেকে শুরু করলাম, এখন বিকেল 4টে বাজে। এখন থেকে পুরো কী করি না করি পুরোটাই দেখাবো কোথায় যাচ্ছি। চলুন বন্ধুরা সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। দেখে নিন। চলুন। বাবার কাছে যাচ্ছে জল ঢালতে। সব ভোলে বাবার কাছে জল ঢালতে যাচ্ছে। তারকেশ্বর। কত বড় ভিড়।
ঠিক আছে।
চলে এসেছি, এসে কিন্তু রাত্রের খাবার নিয়ে বসে গেছি। কি রাত্রের খাবার? এক বাটি পরোটা, এই যে কড়াব নিয়ে বসে গেছি, তরকারি, আর এগুলো হচ্ছে দুপুরের তরকারি, এগুলো নিয়েও বসে গেছি। যে যেটা খাবে সে সেটা দিয়ে খাবে। চলুন খেতে দিয়ে দিই সব। আর বাবা হচ্ছে আগে খেয়ে নিয়েছে, ভাত খেয়েছে। কেন উনি ভাত খাবে বললো, তাই ভাত খেয়েছে। আর আমরা ভাত খাবো না, তাই আমরা এই
পরোটা।
তরকারি আর পরোটা আমরা এটাই খাবো। আর বসে যাও, বসে যাও, দাদাও বসবে, সবাই খাওয়া দাওয়া করে নি। চলুন, যদি ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। গুড নাইট বন্ধুরা।